আজকের জৈব বিবর্তন নিয়ে কয়েকটা আমি কথা বলবো। একসময় বলা হতো জৈব বিবর্তন হলো জীবের ধারাবাহিক পরিবর্তন। যদিও এই ধারণাটা ভুল নয়, তবে এটি গাণিতিক মডেল নির্মাণের জন্য যথেষ্ট সুনির্দিষ্টও নয়। জীবের ঠিক কোন জিনিসগুলো পরিবর্তন হয়, কত সময় ধরে পরিবর্তন হয়, বা সেই পরিবর্তনগুলো কি হারে হয়, এই বিষয়গুলো আমরা কিভাবে পরিমাপ করব, এইসব প্রশ্নের ভালো জবাব ওই সাদামাটা সংজ্ঞা থেকে পাওয়া যায় না। মানে কিনা যদি আমরা বলি যে জৈব বিবর্তন হলো জীবের ধারাবাহিক পরিবর্তন, ফলে একটা গাণিতিক মডেল নির্মাণের আমাদের প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু ওই সংজ্ঞা থেকে আমাদের গাণিতিক মডেল আমরা নির্মাণ করতে পারি না। তাই জৈব বিবর্তনের একটা আধুনিক সংজ্ঞা যদি আমরা এইভাবে দিই যে জৈব বিবর্তন বা এভলিউশন হলো কোনো পপুলেশনে প্রজন্ম থেকে প্রজন্মে জিন পুলের অ্যালিল ফ্রিকোয়েন্সির উল্লেখযোগ্য পরিবর্তন। তো এই যে কথাটা বললাম যে কোনো পপুলেশনে প্রজন্ম থেকে প্রজন্মে জিন পুলের অ্যালিল ফ্রিকোয়েন্সির উল্লেখযোগ্য পরিবর্তন, তো এটা বুঝে নেওয়া যাক যে পপুলেশন, জিন পুল, অ্যালিল ফ্রিকোয়েন্সি এবং উল্লেখযোগ্য পরিবর্তন বলতে ঠিক আমরা কি বোঝাতে চাইছি। যদি পপুলেশনের কথা আমরা ধরি, পপুলেশন হলো একই বা কাছাকাছি প্রজাতির একদল জীব যারা নিজেদের মধ্যে মিলিত হতে পারে কিংবা সেই মিলনের দ্বারা উভয়ের জিনের সমন্বয়ে পরবর্তী প্রজন্মে সন্তান উৎপাদন করতে পারে। কোনো একটি পপুলেশনের জীবসমূহ সাধারণত এই এলাকার অবস্থান করে, মানে একই এলাকায় তারা থাকতে হবে। অবশ্য এর মধ্যে আরও অনেক খুঁটিনাটি ব্যাপার স্যাপারও আছে। ধরা যাক একটা বনে একদল রেড ফক্স বাস করে, যার বিজ্ঞানসম্মত নাম ভালপেস ভালপেস। এই রেড ফক্সগুলো একই প্রজাতির, তাই তারা নিজেদের মধ্যে প্রজনন করতে পারে, উর্বর সন্তানের জন্মও দিতে পারে। ফলে তাদের সন্তানদের মধ্যে জিনগত বৈশিষ্ট্য বিনিময় হয়। আবার তারা একই বন বা কাছাকাছি এলাকায় থাকে, এই যে ভালপেস ভালপেসগুলো। তাহলে এই রেড ফক্সগুলোর গ্রুপটি হলো একটি পপুলেশন।
এখন যদি পাহাড় বা নদীর দ্বারা এই ফক্সগুলো অন্য একটা পপুলেশন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে তাদের জিনের গঠন আলাদা হতে পারে, যেমন পাহাড়ি শেয়াল ভার্সাস সমতলের শেয়াল। কোনো শেয়াল যদি এই গ্রুপে যোগ দেয় বা বেরিয়ে যায়, যাকে আমরা বলি জিন ফ্লো, তবে পপুলেশনের বৈশিষ্ট্যে সামান্য পরিবর্তন আসে। এইভাবেই একটা পপুলেশন শুধু একই প্রজাতির জীবেদের গ্রুপই নয়, বরং তাদের জিনগত সম্পর্ক এবং পরিবেশগত মিথস্ক্রিয়া যে ঘটে সেটাও এর অংশ। বেশ, তাহলে এবার বুঝে নেওয়া যাক যে জিন পুল বিষয়টা কি। একটি পপুলেশনের সমস্ত জিনের সমস্ত অ্যালিলের সমষ্টিগত রূপই হলো জিন পুল। বিষয়টা একটু পরিষ্কার করে বলা যাক। আসলে জিন পুল কথাটা বুঝতে গেলে আমাদের জিন এবং অ্যালিল সম্পর্কে একটু জেনে নিতেই হবে। তাই সংক্ষেপে জিন হলো ডিএনএর একটি কার্যকরী একক, যা নির্দিষ্ট নিউক্লিওটাইডের ক্রম দ্বারা গঠিত। আমরা ATGC দিয়ে চিহ্নিত করি। ডিএনএ ট্রান্সক্রাইবড হয়ে আরএনএ তৈরি করে। এই আরএনএ আবার দুভাবে কাজ করতে পারে। প্রোটিন কোডিং জিন হিসেবে প্রোটিন কোড করবে, অর্থাৎ এমআরএনএ। এই এমআরএনএ হিসেবে ট্রান্সলেট হয়ে প্রোটিন সংশ্লেষ করে, সেটা হচ্ছে প্রোটিন কোডিং জিন হিসেবে কাজ করবে, যেমন ধরো হেমোগ্লোবিন জিন। আবার নন কোডিং জিন হিসেবে, অর্থাৎ সরাসরি আরএনএ হিসেবে কাজ করে, যেমন আরআরএনএ, টিআরএনএ। এরা প্রোটিন সংশ্লেষে সাহায্য করে বা জিন এক্সপ্রেশন নিয়ন্ত্রণ করে। জিন পিতামাতা থেকে সন্তানে স্থানান্তরিত হয় এবং ফেনোটাইপিক বৈশিষ্ট্য যেমন চোখের রং নির্ধারণে ভূমিকা একটা রাখে। তাহলে প্রশ্ন হচ্ছে অ্যালিল কি? অ্যালিল হলো একটা নির্দিষ্ট জিনের সম্ভাব্য বিকল্প রূপ, যাকে আমরা বলছি ভার্সান, যা হোমোলোগাস ক্রোমোজোমের একই লোকাসে অবস্থান করে এবং যাদের মধ্যে কখনো ক্রসিং ওভার হওয়া সম্ভব নয়। নিউক্লিওটাইডের সিকোয়েন্সের পার্থক্যের কারণে এরা সৃষ্টি হয়, যেমন একটা বেস পেয়ারের পরিবর্তন, যা একই বৈশিষ্ট্যকে ভিন্নভাবে প্রকাশ করতে পারে, যেমন ফুলের রং লাল, সেটা হয়ে গেল সাদা। ডিপ্লয়েড প্রাণীতে সর্বোচ্চ দুটি অ্যালিল থাকে।
প্রতিটি ক্রোমোজোমে একটি, কিন্তু পপুলেশনে একাধিক অ্যালিল থাকতেও পারে, যেমন ABO blood group, ABO রক্ত গ্রুপে তিনটে অ্যালিল থাকে, IA, IB আর IO, মানে আই। এখন প্রশ্ন হলো এই অ্যালিল ফ্রিকোয়েন্সি বলতে তাহলে আমরা কি বুঝি? পপুলেশনে কোনো জিনের সবগুলো অ্যালিলের মোট সংখ্যার সাপেক্ষে কোনো একটা অ্যালিলের আনুপাতিক হারকে ওই অ্যালিলের ফ্রিকোয়েন্সি বলে। আমি আবার বলছি কথাটা, পপুলেশনে কোনো জিনের সবগুলো অ্যালিলের মোট সংখ্যার সাপেক্ষে কোনো একটা অ্যালিলের আনুপাতিক হারকে ওই অ্যালিলের ফ্রিকোয়েন্সি বলা হয়। মনে রাখতে হবে এখানটায় যে অ্যালিল ফ্রিকোয়েন্সি ও জিনোটাইপ ফ্রিকোয়েন্সি দুটো কিন্তু ভিন্ন জিনিস। প্রশ্ন হলো কেন এই পার্থক্য গুরুত্বপূর্ণ? কারণ অ্যালিল ফ্রিকোয়েন্সির পরিবর্তন হলে প্রজাতির বিবর্তন ঘটে। এখানে একটু আমরা জেনে নিই যে জেনেটিক ড্রিফট কি। ছোট পপুলেশনে অ্যালিল ফ্রিকোয়েন্সির যখন র্যান্ডমভাবে পরিবর্তিত হয় তখন তাকে আমরা বলি জেনেটিক ড্রিফট। ঠিক এখানেই চলে আসে প্রাকৃতিক নির্বাচনের বিষয়। কিছু জিনোটাইপ শক্তিশালী হলে তাদের ফ্রিকোয়েন্সি বাড়বে, কিন্তু অ্যালিল ফ্রিকোয়েন্সি আলাদাভাবে পরিবর্তন হবে। শেষে পরিসংখ্যানগতভাবে তাৎপর্যপূর্ণ বা আমরা বলি স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট পরিবর্তন বোঝাতে উল্লেখযোগ্য পরিবর্তন বলা হয়ে থাকে। যেমন পি ভ্যালু থ্রেশহোল্ড যদি 0.05 হয়, অর্থাৎ এখানে অ্যালিল ফ্রিকোয়েন্সির পরিবর্তন যদি পরিসংখ্যানগত পরীক্ষায় তাৎপর্যপূর্ণ, যেমন পি লেস দ্যান 0.05 হয়, তবে তাকে আমরা বিবর্তনিক পরিবর্তন বলি। তাই এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে যদি অ্যালিল ফ্রিকোয়েন্সির উল্লেখযোগ্য পরিসংখ্যানগত পরিবর্তন হয় তখন পপুলেশনে অভিব্যক্তি বা বিবর্তন ঘটছে বলে আমরা ধরে নিই। আর যদি অ্যালিল ফ্রিকোয়েন্সির কোনো পরিবর্তন না হয় কিংবা হলেও তা উল্লেখযোগ্য নয়, তাহলে বলা হয় ওই পপুলেশনে ওই সময়ে সম্ভবত কোনো বিবর্তন ঘটছে না। জিনপুলে কোনো অ্যালিলের পরিমাণ যদি প্রজন্ম থেকে প্রজন্মে বাড়ে বা কমে, সেটাই হচ্ছে Organic_evolution। এখন প্রশ্ন হলো এই হ্রাস বৃদ্ধি কেন হবে? কেনই বা তা সবসময় একই রকম থাকবে না? এই প্রশ্নের প্রথম কার্যকর ব্যাখ্যা দেন ডারউইন এবং ওয়ালেস। যদিও ডারউইনের নামেই এটি বেশি প্রচলিত।
পরে ডবজানস্কি প্রমুখ বিজ্ঞানীদের হাত ধরে সেই ব্যাখ্যাটিকে জিনতত্ত্বের সাথে সমন্বয় হয়, করানো হয় বা সমন্বিত হয়। কেননা ডারউইনের সময় কিন্তু জিনতত্ত্ব নামক কোনো শাখা ছিল না। ডারউইন তাই সেই সময়ের প্রেক্ষিতে বলেছিলেন, কোনো পপুলেশনের সদস্য জীবগুলোর মধ্যে ভিন্নতা থাকলে এবং সেই ভিন্নতার কারণে কোনো একজাতীয় জীব ওই পপুলেশনের অন্যদের থেকে কোনো না কোনো ক্ষেত্রে সুবিধা বা অসুবিধার সম্মুখীন হবে, সেই সুবিধা বা অসুবিধার সঙ্গে যদি জীবের বংশবৃদ্ধির হার এমনভাবে জড়িত থাকে যাতে সুবিধাভোগীরা অন্যদের তুলনায় বেশি সংখ্যক সন্তানের জন্ম দিতে পারে, তাহলে ওই সুবিধাভোগী দলের সুবিধাজনক অ্যালিলের সংখ্যা প্রজন্ম থেকে প্রজন্মে বাড়তে থাকবে। অন্যদিকে অসুবিধাজনক অ্যালিলের সংখ্যা কমতে থাকবে। এটাই স্বাভাবিক নিয়ম। আবার পরিবেশের পরিবর্তনের সঙ্গে কোন অ্যালিলটা সুবিধাজনক আর কোনটা নয় তা প্রতিনিয়ত পাল্টে যেতে পারে। এখন এসেই যে প্রশ্নটা, মানে এখানে এসে যে আমরা যে প্রশ্নটা যে করি বা আসা উচিত যে প্রশ্নটা, তা হলো, আচ্ছা ঠিক আছে, যে প্রাকৃতিক নির্বাচন না হয় বোঝা গেল, কিন্তু কোনো জিনের এতগুলো অ্যালিল এলো কোথা থেকে? উত্তর হলো মিউটেশন। ডিএনএর সংকেতের মধ্যে যে কোনো র্যান্ডম পরিবর্তনই মিউটেশন, যদি তা পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হতে পারে। কোনো জিনের বিভিন্ন অ্যালিল সৃষ্ট হয় এই মিউটেশনের মাধ্যমে, আর তার কোনটি থাকবে বা কোনটি বাদ যাবে কিংবা পপুলেশনে অ্যালিল ফ্রিকোয়েন্সি বাড়বে না কমবে, সে সব কিছু নির্ধারণ করে প্রকৃতি। কখনো কখনো অবশ্য মানুষ, যেটা আমরা বলি যে আর্টিফিশিয়াল সিলেকশন। তাহলে কি দাঁড়ালো? আগে মিউটেশন, তারপরে সিলেকশন। অর্থাৎ মিউটেশন দেয় আমাদের অপশান বা বিকল্প, আর প্রকৃতি সেখান থেকে নির্বাচন করে নেয়। মিউটেশন যতই র্যান্ডম বা উল্টাপাল্টা ছন্ন ছাড়া ধরনের হোক না কেন, নির্বাচন যেহেতু ঘটে কোনো বিশেষ রেগুলেটরের সুবিধা বা অসুবিধার ভিত্তিতে, তাই বিবর্তনীয় পরিবর্তন আসলে ছন্ন ছাড়ার মতো হয় না, বরং তা ঘটে পপুলেশনের প্রজন্ম থেকে প্রজন্মে, কোনো বিশেষ সদস্যের মধ্যে নয়। এটাই এভলিউশন বাই ন্যাচারাল সিলেকশন বা প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন।
এই পরিবর্তন ঘটার জন্যে প্রকৃতিকে বুদ্ধিমান হতে হয় না। তাই ডকিন্স বলেছিলেন, nature is the blind watch maker. যাই হোক, এই দুটো পদ্ধতি অনুসরণ করে পরিবেশকে বিশ্লেষণ করলেই বলে দেওয়া যায় বিবর্তনের পরে একটি পপুলেশনে অ্যালিল ফ্রিকোয়েন্সি কতটা বাড়তে বা কমতে পারে। পরিযানের বেলাও একই কথা খাটে। নতুন যে জীবগুলো কোনো পপুলেশনে যুক্ত হচ্ছে, সেই বহিরাগত ঝাঁকের জিন পুল যদি আমরা জানি আগে থেকে বা যা যদি জেনে ফেলি, পরিযানের পরে কোনো পপুলেশনে কোন অ্যালিল ফ্রিকোয়েন্সি কতটা বাড়তে পারে বা কমতে পারে তা আমরা মোটামুটি একটা প্রেডিকশান করতে পারি। এই ধরনের বিবর্তনকে আমরা বলি অভিমুখী বিবর্তন বা ডাইরেকশনাল এভলিউশন, যেখানে অ্যালিল ফ্রিকোয়েন্সির পরিবর্তন কোনো নির্দিষ্ট অভিমুখেই ঘটে। অবশ্য আরেক ধরনের বিবর্তনও হয়ে থাকে, যেখানে আগে থেকে কোনোভাবেই বলা সম্ভব নয় যে পরবর্তী প্রজন্মে কোন অ্যালিলের ফ্রিকোয়েন্সি পাল্টাবে কিংবা সেটা বাড়বে নাকি অপরিবর্তিত থাকবে, তখন তাকে আমরা বলি নন ডাইরেকশনাল এভলিউশন। যে কারণে এরকম বিবর্তন হয় তার নাম র্যান্ডম জেনেটিক ড্রিফট। তাহলে আমরা বিবর্তনের চারটে মূল কারণ পেলাম। এক হচ্ছে মিউটেশন, দুই হচ্ছে মাইগ্রেশন, তিন হচ্ছে র্যান্ডম জেনেটিক ড্রিফট এবং চার নম্বর হচ্ছে ন্যাচারাল সিলেকশন। কিন্তু এগুলোর কোনোটাই যদি না ঘটে তাহলে কি হবে? কোনো পপুলেশনে যদি নতুন কোনো অ্যালিল যুক্ত না হয়, আগে থেকে উপস্থিত কোনো অ্যালিল হারিয়ে না যায়, বা পপুলেশনের যে কোনো সদস্যের অন্য যে কোনো সদস্যের সাথে মিলিত হওয়ার সম্ভাবনাও সমান হয় এবং সবগুলো অ্যালিলের টিকে থাকার সম্ভাবনাও পরস্পর সমান হয়, তাহলে সেই পপুলেশন প্রজন্ম থেকে প্রজন্মে অ্যালিল ফ্রিকোয়েন্সির কোনো পরিবর্তন হবে না। তখন বলা যায় যে পপুলেশনটি এক ধরনের সাম্যাবস্থায় আছে বা থাকবে। একে বলে হার্ডি উইনবার্গ ইকুইলিব্রিয়াম। ইংরেজি গণিতবিদ গডফ্রে হ্যারল্ড হার্ডি এবং জার্মান চিকিৎসক উইলহেলম ওয়াইনবার্গ এই সাম্যাবস্থাকে গাণিতিকভাবে সূত্রবদ্ধ করেছিলেন। কোনো পপুলেশনে হার্ডি উইনবার্গ সাম্যাবস্থা থাকার অর্থ হলো সেখানে বিবর্তন চলছে না। অন্যদিকে যদি অ্যালিল ফ্রিকোয়েন্সিতে এই ইকুইলিব্রিয়ামের কোনো ভায়োলেশন ঘটে বা লঙ্ঘন ঘটে, তাহলে বুঝতে হবে যে পপুলেশনের বিবর্তন ঘটছে। তাই কোনো পপুলেশনে অভিব্যক্তি ঘটছে কিনা বা বিবর্তন ঘটছে কিনা বা ঘটলে তা কতটা, এসব পরিমাপের ক্ষেত্রে হার্ডি উইনবার্গ সাম্যাবস্থার সূত্রগুলোই আমরা ব্যবহার করি। আজকের এটুকুই থাক, সবাই ভালো থেকো।